আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলেন, আর রহমান, আমি আল্লাহ কুরআন নাজিল করেছি, আল্লামাল কুরআন, আমি মানুষ সৃষ্টি করেছি, খালাকাল ইনসান, আমি মানুষের জবান দিয়েছি এবং তাদেরকে কথা শিখাইছি। এখন আপনারা বলেন তো, আল্লাহ যে আমাদেরকে কথা শিখাইলেন, আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করলেন, আল্লাহ যে আমাদেরকে মুখ দিলেন, আল্লাহ যে আমাদেরকে জবান দিলেন, এখন কি এই জবানের হেফাজত করতে হবে না হবে হবে কিনা? অবশ্যই হবে, করতে হবে। বলে কিভাবে কিভাবে? দেখেন আমাদের সমাজের ভিতরে, আমাদের দেশে এখন বর্তমান দেখবেন মানুষ এই দল নিয়ে ওই দল নিয়ে পারাপারি করতেছে, কিন্তু দল করতে গিয়ে আপনার বিরোধিতা করতে গিয়ে এই জবানের হেফাজত করতে পারে না। জবানের হেফাজত কিভাবে করবে? বলে যে যে দল পছন্দ করে, যে বিএনপি করে, আওয়ামী লীগ করে, যে জামাত করে, হেফাজত করে, যতই দল আছে না বলে, যে কোনো দল হোক না কেন, দলের বিপক্ষে কথা বলতে গিয়ে দেখবেন আপনি আল্লাহ যে জবান দিয়েছে ওই জবানের হেফাজত রাখতে পারি না, ওই জবান দিয়ে মিথ্যা কথা বলে ফেলে। এই জন্য আমি অনুরোধ করব, কাল কিয়ামতের দিন এমন একটা আদালত, ওই আদালতের ভিতরে আপনার সমস্ত দল যাইতে হবে, সমস্ত রাষ্ট্রের মানুষ যাইতে হবে। এটা বাংলাদেশের আদালত নয়, এটা সিঙ্গাপুরের আদালত নয়, এটা মালয়েশিয়ার আদালত নয়, এটা ইন্ডিয়ার আদালত নয়। কারণ বাংলাদেশের আদালত যদি হয়, বাংলাদেশের মানুষ অপরাধ করলে বাংলাদেশের আদালতে নিয়ে যায়, সিঙ্গাপুরের আদালতে মানুষ সিঙ্গাপুরের মানুষ অপরাধ করলে ওই দেশের আদালতে নিয়ে যায়। কিন্তু কাল কিয়ামতের আদালত এটা এমন একটা আদালত, ওই আদালতের ভিতরে সমস্ত পৃথিবীর মানুষ যাইতে হবে। যাওয়ার পর ওই দেশে যখন আপনি যাওয়ার পর ওইখানে আল্লাহ তাআলা প্রশ্ন করবে, তুমি বান্দা কয়েক তো নামাজ পড়েছ, কয় কয় রাকাত নামাজ পড়েছ, জোহর পড়েছ কিনা, আসর পড়েছ কিনা, মাগরিব পড়েছ কিনা, এশা পড়েছ কিনা, ফজর পড়েছ কিনা। যখন বান্দা উত্তর দিবে, আমি জোহর পড়ি নাই, আমি আসর পড়ি নাই, আমি মাগরিব পড়ি নাই, আমি এশা পড়ি নাই, কি জবাব দিবারে যুবক, কি জবাব দিবা আল্লাহর কাছে? তখন যদি তুমি প্রশ্নের উত্তর না দিতে পারো, তোমার নামাজের হিসাব যদি তুমি না দিতে পারো, তাহলে কাল কিয়ামতের দিন ওইখানেতে তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দিবে দূর কথা, জাহান্নামের আগুনে ফালিয়ে দিবে, নাউজুবিল্লাহ। এই জন্য যদি আপনারা জান্নাতে যেতে চান, জান্নাতে যাওয়ার জন্য কি করতে হবে? সর্বপ্রথম দুনিয়াতে নামাজ পড়তে হবে।